আমাদের আবদুল্লাপুর শাক্যমুনি বৌদ্ধ বিহার এর পাশে আমাদের এখানে বৌদ্ধ মূর্তির কাজ এবং এখানে ওয়াল নির্মাণ কাজ চলমান রয়েছে। আমাদের গ্রামের ওই সন্তান কাঞ্চন বড়ুয়া, রাজমিস্ত্রি, আমাদের এই কাজ করে যাচ্ছেন নিরলসভাবে। এই যে দন্ডায়মান বুদ্ধমূর্তি সামনে আমরা আছি। আমাদের সাথে আছেন আজকে এখানে নির্বাণ শয্যা বুদ্ধমূর্তি করার জন্য আমাদের অত্র ঐতিহাসিক আবদুল্লাপুর শাক্যমুনি বৌদ্ধ বিহারের সাধারণ সম্পাদক বাবু তাপস কান্তি বড়ুয়া, ইঞ্জিনিয়ার তাপস বড়ুয়া। সেই সাথে আছেন আমাদের যিনি বৌদ্ধমূর্তি নির্মাণের কারিগর অন্যতম, খুবই বিখ্যাত একজন কারিগর, উনি হলেন শান্তনু আচার্য। তো আমরা এখন কথা বলতেছি ফাইনালি এখানে আমাদের ভুবন শান্তি সিংহ শয্যা বুদ্ধমূর্তি আমরা এখানে নির্মাণ করব। অলরেডি আমাদের কাজ চলমান রয়েছে। এখানে আপনার গ্রাউন্ড ফ্লোর দেখা যাচ্ছে, এখানে যে গ্রাউন্ড ফ্লোরের কাজ অলরেডি শেষ। এখানে আমার মাও আসছেন, দেখা যাচ্ছে আমার মাকে। কাঞ্চন, তাহলে রাজমিস্ত্রি মানে কাজের মধ্যে তুমি ভালো না, এক্সপার্ট না? ঠিক আছে, তোমার একটা নিয়ে নিলাম। আর তোমার নাম কি তোমার বাবু? ফুলক। আর তোমার বাবু?
আমার নাম সুজিত বড়ুয়া।
সুজিত, সুজিত। আচ্ছা, কাঞ্চন বড়ুয়া। ওরা আমাদের গ্রামেরই সন্তান এবং এরা হলো অনেক কষ্ট করে এখানে পরিশ্রম করে, কৃতি সন্তান আমাদের গ্রামের। এখানে বিহারের জন্য অনেক কষ্ট করতেছে, বুদ্ধমূর্তি এবং ওয়াল সব কাজ করা যাচ্ছে এখানে, বিভিন্ন ঘর বাড়ি নির্মাণ করার জন্য এরা। তো দেখাচ্ছি, আজকে আমরা এখানে এসেছি মূলত আমরা ভুবন শান্তি সিংহ শয্যা একটা বুদ্ধমূর্তি এখানে আমরা নির্মাণ করব, সেই নিরিখে এখানে আসছে। আজকে আমাদের সাথে আছেন আমার মা, বাবা এবং দাদা তাপসকান্তি বড়ুয়া ইঞ্জিনিয়ার এবং শান্তনু আচার্য। আশেপাশের ভিউটা একটু দেখাচ্ছে আমাদেরকে। এখানে অনেক কাজ চলমান রয়েছে, ওয়াল দেওয়া হচ্ছে এখানে চতুর্দিকে, যাতে এখানে বুদ্ধমূর্তি সহ বিভিন্ন যে স্থাপনা আছে এখানে নির্বাণ শয্যা, বুদ্ধমূর্তি সবগুলো এই ধর্মীয় স্থাপনাগুলোর একটু সেফটির জন্য আমরা এখানে গ্রামবাসীর পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, কাজ চলমান রয়েছে।
শাক্যমুনি অষ্টবিংশতি বৌদ্ধ ঘর, বোধিঘর বলে। আর এটা হলো আমাদের উপগুপ্ত মহাস্থবির মন্দির। পুকুরের মাঝখানে নির্মাণ করা হয়েছে খুব সুন্দর করে। খুব সুন্দর চূড়া এবং মূর্তি এখানে তৈরি করা হয়েছে। সেই সাথে আমাদের এটা হলো ঐতিহাসিক পুণ্যতীর্থ শাক্যমুনি বৌদ্ধ বিহার, আমরা দেখাচ্ছি। এটা হলো ফটিকছড়ি ফতেপুর আবদুল্লাপুর গ্রাম। উদ্বোধন করেছেন বুদ্ধরক্ষিত মহাস্থবির এবং তার ধর্ম ভিক্ষু, এবং খুব সুন্দর কারুকার্যমণ্ডিত শত বছরের শ্রেষ্ঠ ঐতিহ্য এই আবদুল্লাপুর শাক্যমুনি বৌদ্ধ বিহার। এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে এখানে মানত করার জন্য, পুণ্য কাজ করার জন্য, এখানে বিভিন্ন ধরনের ধর্মীয় কাজ সম্পন্ন করার জন্য এখানে ছুটে আসে শহর থেকে, দূর দূরান্ত থেকে। এখানে গ্রামবাসী তথা ঐতিহ্যবাহী গ্রামের সুনাম রয়েছে অনেকদিন যাবৎ। ঐতিহাসিক পুণ্যতীর্থ শাক্যমুনি বৌদ্ধ বিহার রয়েছে, ভিতরে খুব সুন্দর কারুকার্যমণ্ডিত শাক্যমুনি বুদ্ধ।